শুভ সকাল সবাইকে। সকাল থেকেই টিপ টিপ বৃষ্টি পড়তেছে, তো নিজেকে সময় দেওয়ার জন্যে আমি এই মুহূর্তে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হলো দুর্মর, লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলে রুদ্ধস্বরের আমি পাই উদ্দেশ। জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে, হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার দান। গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। হয় দান নয় প্রাণ, এসব দেশ সারা দেশ দিশেহারা। একবার মরে বলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ। এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জলে পড়ে মার চারকার, তবু মাথা নোয়াবার নয়। এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয় কো রক্তে রঙিন দান। দেখবে সকলে সেখানে জ্বলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ, দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ। Thank you.